হরে কৃষ্ণা। আজ যে পূর্ণিমার চাঁদ আমাদের আকাশ আলোকিত করছে, সেই আলো মনে করিয়ে দেয়, জীবনে যদি কোনো সত্যিকারের আলো থাকে তা হলো গুরুর কৃপা। আজ গুরু পূর্ণিমা, এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন সেই মহান ঋষি বেদব্যাস, যার জন্য আজ আমরা জানি বেদ কাকে বলে। গুরু পূর্ণিমার দিনটি ব্যাসদেবের জন্মতিথি হিসেবে পালন করা হয়। এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে শিষ্যরা তাদের গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং ব্যাসদেবকেও চিরন্তন জ্ঞানগুরু হিসেবে পুজো করা হয়। ব্যাসদেব হলেন মহর্ষি পরাশর ও সত্যবতীর পুত্র। তার জন্ম হয় দ্বাপর যুগে। তিনি ছিলেন একজন চিরঞ্জীবী ঋষি। তিনি হলেন বিষ্ণুর চব্বিশ অবতারের মধ্যে একজন। ব্যাসদেব চারটি বেদকে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ এই তিন চারটি বেদে বেদতে সংকলন ও বিভক্ত করেন, তাই তাকে বেদব্যাস বলা হয়। তার সবচেয়ে বড় কীর্তি হল বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মগ্রন্থ মহাভারত রচনা। ব্যাসদেব আঠেরোটি পুরাণের সংকলক বা রচয়িতা। এর মধ্যে শ্রীমদ্ ভাগবত পুরাণ অন্যতম, যা ভক্তিমার্গের মূল শ্রুতি। মহাভারতের অংশ হিসেবে শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্গীতা মানুষের কাছে পৌঁছয়, যা আজও আমাদের আত্মিক উন্নয়নের পথপ্রদর্শক। তিনি ছিলেন ত্রিকালদর্শী ঋষি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে সম্যক জ্ঞান সম্পন্ন। গুরু পূর্ণিমার আধ্যাত্মিক মাহাত্ম্য। গুরু শব্দের অর্থ গু মানে অন্ধকার, রু মানে যা অপসারণ করে। অর্থাৎ গুরু হচ্ছেন সেই শক্তি যিনি আমাদের অন্তরের অন্ধকার দূর করে দেন। তাই বলা হয়, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। একজন প্রকৃত গুরু শুধুমাত্র জ্ঞান দেন না, তিনি জীবন বদলে দেন। এই পবিত্র দিনের ঐতিহাসিক গুরুত্ব। এই দিন জন্মগ্রহণ করেন বেদব্যাস। বুদ্ধদেব সারনাথে দেন তার প্রথম ধর্মচক্র প্রচার। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে চন্দ্র সবচেয়ে বেশি প্রভাবশালী, যা মন, জ্ঞান ও ধ্যানের প্রতীক। এই দিনটি শুধুই তিথি নয়, এটি গুরুতত্ত্ব উপলব্ধির দিন।
আপনার জীবনে কি এমন কেউ আছেন যিনি অন্ধকারে আলো দেখিয়েছেন? তাকে স্মরণ করুন, তাকে প্রণাম করুন, তার দেখানো পথে হাঁটুন, কারণ গুরু হলেন সেই দ্বীপ যার আলোতে জীবনপথ আলোকিত হয়। এই গুরু পূর্ণিমায় যদি আপনার জীবনে কোনো গুরু থাকেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমার গুরু আমার জীবন। আধ্যাত্মিক জ্ঞান ও ভক্তিমূলক ভিডিওর জন্য আমাদের channel His Lotus Feet subscribe করুন। আজ গুরু পূর্ণিমা, আসুন শুরু করি আত্মজাগরণের এক নতুন যাত্রা। জয় গুরুদেবের জয়, জয় ব্যাস পূর্ণিমার ও গুরু পূর্ণিমার জয়।